মিসলেনিয়াসের মাল্টিভিটামিন, অর্থাৎ আপকামিং মিসলেনিয়াস এক্সামকে লক্ষ্য করে CSDG একটা মাল্টিভিটামিন এনেছে তোমাদের জন্যে। Question number 1, Malda gap separates. আমি আগে যেগুলো বলেছি আবার একবার ছোট্ট বলি, যে আমার লেখা একটু বোর্ডে ধরানোর জন্য কোথাও কোথাও ছোট করে রেখেছি, আমি তোমাদেরকে বলে দেবো যে জায়গাটা ছোট করে লেখা বা পুরোটাই পড়ে দেবো। Okay, so Malda gap separates, Malda gap কাকে কাকে সেপারেট করে বা আলাদা করে? Option A, Meghalaya plate and peninsular plate. Option B, Himalaya range and central highland. Option C, Patkai Bum and Arakan Yoma. Option D, Dooars and Terai. প্রিলিমিনারিতে মিসলেনিয়াসের জন্য তো অপশান দেওয়া কোশ্চেন থাকবে, এবং অবশ্যই কোশ্চেনগুলো এরকম নয় যে কেবল miscellaneous, as usual food SI এবং clerkship এর জন্যে WBCS ক্ষেত্রে এর থেকে কিছু কিছু কোশ্চেন অবশ্যই আসতে পারে। ওকে, সো মালদা গ্যাপ কাকে কাকে আলাদা করেছে? চারটে অপশান পড়লাম, উত্তর কি হবে? Meghalaya plate and peninsular plate. Basically Malda gap সম্বন্ধে ছোট্ট তোমাদেরকে একটা কনসেপ্ট দিই, খুব খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। জেনারেলি ভারতের উত্তর দিক বরাবর ফ্রম বলা যেতে পারে পাকিস্তান বা ফ্রম একেবারে ওই যে আমাদের পাঞ্জাবের পশ্চিম সাইড থেকে শুরু করে হিমালয়, কখনো নানা রকম নাম ধরে কুমায়ুন, গাড়োয়াল, নেপাল, আমাদের এদিকে ও পূর্বাচল বা অরুণাচল, পুরো রেঞ্জ হিমালয় কভার করে, তাই তো? এবং স্বাভাবিক তার সাথে সাথে যুক্ত সমস্ত যে পাহাড় পর্বতগুলো দেখি আমরা, ওগুলোকে কি বলি? হিমালয়ান পাহাড়। তার নিচে কি থাকে? গঙ্গার সমভূমি থাকে পূর্ব দিক বরাবর, পশ্চিম দিক বরাবর সিন্ধু সমভূমি থাকে। তার নিচে কি থাকে? তার নিচে আমাদের যে মেন সেন্ট্রাল হাইল্যান্ড এবং তার নিচে পেনিনসুলার প্লেট। মোটামুটি একটা বলা যায় ক্লাস 4-এর লেভেলের একটা কনসেপ্ট তোমাদের ভারতের ফিজিক্যাল জিওগ্রাফির ওপরে। এখন ব্যাপার হচ্ছে যে শিলং অঞ্চলে, ঠিক আছে, বা মেঘালয়ে যে পাহাড়গুলো দেখা যায়, যেমন ধরা যাক গারো, খাসি, জয়ন্তিয়া, এই পাহাড়গুলো শিলং খুব ঠান্ডা, মেঘালয় খুব ঠান্ডা, এবং এই অঞ্চলে এই পাহাড়গুলো একটা বৃষ্টি ছায়া, একটা বৃষ্টি ঘটিত অঞ্চল তৈরি করে, এসবও আমরা পড়ি। বাট কনফিউশনটা হচ্ছে এইটা যে মেঘালয় যেহেতু একেবারে পূর্ব দিকে এবং হিমালয়ের কাছাকাছি আছে, তো আমাদের অনেক সময় কোশ্চেন আছে যে মেঘালয় হিমালয়ের পার্ট, বা আমরা এইভাবে পড়ে ফেলি, ধারণা করে ফেলি, মনে মনে জুড়ে ফেলি যে মেঘালয়ের যে পাহাড়গুলো সেগুলো হিমালয়ান রেঞ্জের পার্ট। বাট এইটা একটা বড় ভুল, মেঘালয়ের পাহাড়গুলো কিন্তু হিমালয়ান রেঞ্জের পার্ট নয়, না কি এটা আরকান ওমার পার্ট, ঠিক আছে।
যেটা ভারতের সেভেন সিস্টার্সের নাগাল্যান্ড, মণিপুরের দিকে যে আরকানোমার ছোট ছোট ব্রাঞ্চগুলো আমরা পাই, লাইক পাটকাই বোম বা নীলগিরি বা ব্লু মাউন্টেন এরকম, এটাও সেটা নয়। বেসিক্যালি আমাদের যে পেনিনসুলার প্লেট, সেই প্লেটটারই একটা অংশ ওপরের দিকে কেটে ঢুকে গেছে মেঘালয় প্লেটের ভিতরে বা মেঘালয় প্লেটের মাঝখানে, এবং যে অংশটা যে গ্যাপের মধ্যে দিয়ে, মানে যে গ্যাপ একটা পেনিনসুলার প্লেট তার একটা পার্ট মেঘালয় ঢুকে গেছে। বেসিক্যালি এটা প্লেট, মনে রাখো বারবার, এটা কিন্তু কখনোই হিমালয়ান মাউন্টেন বা কোনো রকম মাউন্টেনের অংশ নয়। মেঘালয়টা একটা কিন্তু গারো খাসি জয়ন্তিয়া মেঘালয় প্লেট, যেটা পেনিনসুলার প্লেটেরই একটা পার্টের অংশ, বাট মাঝখানে যে গ্যাপটা, যে জায়গাটা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেইটাকে বলা হয় মালদা গ্যাপ। মনে থাকবে, খুব ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট, এখান থেকে প্রচুরবার ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে প্রশ্ন করে। Question number 2, allotment of seats in Rajya Sabha is seen or given in, অর্থাৎ রাজ্যসভার যে সিট অ্যালটমেন্ট সেটা কোন শিডিউলে রয়েছে? Schedule 4, schedule 7, schedule 8, schedule 10। উত্তর কী হবে? উত্তর হবে শিডিউল 4। মিসলেনিয়াসের ক্ষেত্রে একটা হিট সেগমেন্ট হচ্ছে শিডিউল। শিডিউল থেকে আমি দেখেছি প্রচুর প্রশ্ন আসে কি প্রিলিতে বা মেন্সে। সুতরাং মিসলেনিয়াস পরীক্ষার্থী যারা রয়েছে এবং অ্যালং উইথ শিডিউলের প্রশ্ন খুব বেশি কিন্তু ডব্লিউবিসিএসে আসে না, অ্যালং উইথ যারা Psc clerkship দেবে বা ফুড এসআই দেবে, শিডিউল কিন্তু পড়ে রাখবে। আমি তোমাদের শিডিউলগুলো কীভাবে মুখস্থ করতে একটা ছোটো ক্লাস পরবর্তীকালে দেবো। চলো question number 3, which hormone, WH মানে which hormone promotes growth in stem, flower, fruits. Stem বা কাণ্ড, ফুল, ফল, হ্যাঁ, সঠিক আকার ধারণ করতে এবং সঠিক পরিণতি পেতে কোন উদ্ভিদ ভিটামিন কার্যকরী হয় বা অংশগ্রহণ করে? চারটে অপশান আছে, auxin, gibberellin, cytokinin, ABA। ABA এর ফুল ফর্ম অবশ্যই তোমরা দেখবে, আমি তোমাদেরকে বলবো না, ওকে? এবং কমেন্ট বক্সে জানাবে what is ABA এবং অ্যালং উইথ এই ভিটামিনগুলোর কাজ কি, উদ্ভিদের জীবনে এই ভিটামিনগুলো কে কী ফাংশান বা রোল প্লে করে। But for this question answer কী হবে? অ্যান্সার হবে জিব্বারেলিন, অর্থাৎ উদ্ভিদের ফুল, ফল, কাণ্ড, পাতার সঠিক পরিণতি এবং বৃদ্ধিতে সাহায্য করে যে হরমোন সেটা হচ্ছে gibberellin. Question number 4, largest Harappan site in Indian subcontinent, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যে হরপ্পান সাইট লাইক হরপ্পা, মহেঞ্জোদড়ো আমরা এগুলো পড়েছি, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় বৃহৎ সাইট কোনটা? চারটে অপশান আছে, ধোলাবিরা, চানহুদড়ো, মহেঞ্জোদড়ো অ্যান্ড রাখাগিরি। উত্তর কী হবে? উত্তর হবে not Dholavira, Chanhudaro, Mohenjodaro, উত্তর হবে রাখাগিরি। ওকে, না আমি আমার মিসলেনিয়াস মাল্টিভিটামিনের মধ্যে দুটো জায়গাকে আনটাচ রাখবো, অর্থাৎ ধরবো না।
মোস্টলি ধরবো না, একটা দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট হলে ঢোকাবো আমি এর মধ্যে। একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আর একটা হচ্ছে সায়েন্সের ফিজিক্স বা কেমিস্ট্রি পার্ট। এখন যেহেতু প্রসূন কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে কন্টিনিউয়াস ক্লাস করে এবং কোশ্চেন অ্যান্সার বানায়, তাই আমি ইচ্ছা করি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা এর মধ্যে ঢোকাইনি। বেসিক্যালি যেটাকে বলা হয় জিএস বা জেনারেল স্টাডি, সেই জিএস পার্টের ওপরে বা পোর্শনের ওপরে আসবার সম্ভাবনা থাকা প্রশ্নগুলো বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমরা একবার তোমাদের জন্য বানিয়েছি মাল্টিভিটামিন। পরীক্ষার আগে তোমরা যারা পড়াশুনো তো করছো বই ধরে, টেক্সট ধরে, আমি বারবার বলছি টেক্সট ধরেই পড়তে হবে, একবার চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? Question number 5, how many official languages are there in 8th schedule? অষ্টম শিডিউলের মধ্যে কতগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজেস আছে? দেখো শিডিউল নিয়ে না 50টা কোশ্চেন করে দেওয়া যায়। শিডিউল এতটাই একটা ইম্পর্টেন্ট বিষয়, এবং আবার বলছি মিসলেনিয়াসের ক্ষেত্রে আরও স্পেসিফিক্যালি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইটসেলফ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কতগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে আমাদের? অপশান রয়েছে 8, 18, 22, 24। উত্তর হবে 22। 22টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে। এক ঝলক দেখে যেও অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ 22টা কী কী, এরকমও করে চারটে ভাষা দিয়ে ল্যাঙ্গুয়েজ দিয়ে বললো যে কোনটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নয়। ক্লিয়ার? চলো, বা 8 শিডিউলের ভিতরে থাকা ল্যাঙ্গুয়েজ নয়, কোশ্চেন এরকম দিয়ে দেবে। Question number 6, fifth Veda in Sangam literature. Sangam লিটারেচারের কোন সেই বিখ্যাত রাইটিং বা লিটারেচার পিস বা বইকে সঙ্গম লিটারেচারের ক্ষেত্রে বা তামিল লিটারেচারের ক্ষেত্রে বলা হয় পঞ্চম বেদ? কি? চারটে অপশান রয়েছে, তৈকাপিয়াম, মানিমেকুলাম, সিলাপ্পাদিকারম অ্যান্ড কুরাল বা থিরুকুরাল। ওকে, তো উত্তর কি হবে? উত্তর হবে কুরাল। কুরাল বা থিরুকুরালকে বলা হয় পঞ্চম বেদ। But obviously you should read and you should know about this books also, কেননা প্রত্যেকটা বই এক একটা আর কি বলা যায় দিগ্গজের লেখা, বা প্রত্যেকটা বই এক একটা দিকে এক একটা দিক নির্দেশ করে, ঠিক আছে? কোনোটা হয়তো ব্যাকরণের জন্য দিক নির্দেশ করে, কোনোটা গল্প হিসেবে উপন্যাস হিসেবে দিক নির্দেশ করে, ওকে? বা হয়তো কার সাথে এর লেখকগুলোর নাম, যেমন থিরুকুরালের লেখক জিজ্ঞাসা করে দিতে পারে থিরুবল্লার। মানে এখন তো আর সেই আগেকার দিনে রামচরিত মানসের মতন তুলসীদাসের মতন আর প্রশ্ন হয় না, বা দুটো রামচরিত নিয়ে প্রশ্নের কনফিউশন তৈরি করে না, এখন আরও কঠিন প্রশ্ন করছে, তাই না? তো সেক্ষেত্রে ধরো কুরাল বা থিরুকুরাল লিখেছে থিরুবল্লার, এর মধ্যে এই বাকি এই চারটে অপশান দিয়ে দিল, দিয়ে দিয়ে বললো এর মধ্যে ইলাঙ্গো আদিগাল যিনি লেখক ছিলেন তিনি কোন বইটি লিখেছেন, এরকম ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন করতে পারে তোমাদেরকে। সুতরাং ইতিহাস বা জিওগ্রাফি বা যে কোনো বই খুব টেক্সট তোমাকে পড়তে হবে along with this MCQ practice. Now question number 7, greatest god in Vedic period. Vedic পিরিয়ডের গ্রেটেস্ট বা সবচেয়ে বড় শক্তিমান দেবতা কে ছিলেন, কাকে মানা হতো? চারটে অপশান রয়েছে, অগ্নি, পশুপতি, ব্রহ্মা এবং ইন্দ্র। সো অবভিয়াসলি প্রথমেই আমাদের কনসেপ্ট মনে হতে পারে যে পশুপতি, কেননা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এগুলো তো খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, বা তখনকার দিনে প্রকৃতি পুজো হচ্ছে বলে অগ্নি, বাট বেসিক্যালি কোশ্চেনের উত্তর হবে সঠিক ইন্দ্র। ইন্দ্র সেই সময় সবচেয়ে শক্তিশালী দেবতা বলে মানা হতো। ইন্দ্রকে আর কি নামে জানা যেত? পুরন্দর। পুরন্দর মানে যে ডেস্ট্রয়ার অফ the fort, যে পাঁচিল, ডেস্ট্রয়ার অফ the মানে যে পাঁচিল ভেঙেছিল, ঠিক আছে। তো সেই জন্যে ইন্দ্রকে বেসিক্যালি ওই আর্যরা যখন আক্রমণ করে এবং তার আগে আমাদের যে হরপ্পা সভ্যতার যে একটা সুন্দর নগর সভ্যতা ছিল সেটাকে আক্রমণ করে তাদের নগর দুর্গকে ভেঙে দিয়ে আর্যরা যে ভিতরে ঢুকে যায়, এই কনসেপ্ট থেকে যে বেদিক কালচার তৈরি হয় সেখানটায় ইন্দ্র, এবং সেই জন্যে ইন্দ্র অনেক বেশি ইম্পর্টেন্ট বা গ্রেটেস্ট হয়ে যায়। তোমরা এই জায়গাটাও কিন্তু দেখে রাখবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু টেক্সট ধরে ধরে পড়া উচিত। Question number 8, Satmala hill is located at. Satmala hill কোথায় অবস্থিত? যেমন সাতমলা বললেই হাজমলার ভাই সাতমলা, ছোটো প্যাকেটে চারটে দানা, এটা করলে হবে না। সাতমলা একটা হিল, সেটা পশ্চিমঘাট পর্বতে রয়েছে নাকি পূর্বঘাট পর্বতে রয়েছে, সেটা পশ্চিমঘাট পূর্বঘাটকে জয়েন করেছে নাকি কোনো একটা এন্ডে রয়েছে, তোমাকে জানতে হবে। কোন রাজ্যে আছে প্রশ্ন, বেসিক্যালি কোশ্চেন আরও ডিপে হয়, কোন ডিস্ট্রিক্টে আছে এরকম প্রশ্ন করে দেয়। চারটে অপশান রয়েছে, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু। উত্তর কী হবে? উত্তর হবে মহারাষ্ট্র। বেসিক্যালি মহারাষ্ট্র রাজ্যের নাসিক জেলায় Satmala hill situated. Okay, question number 9 কি বলছে? Which article describes the official language? Official language কোন ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেলে আছে? Article 243, article 343, article 234, article 334। কোনো বোঝার কিছু নেই, সোজাসুজি এর উত্তর আর্টিকেল 343। এইতে ইন্ডিয়ান অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের ডেসক্রিপশন রয়েছে। ওকে চলো, মিসলেনিয়াস মাল্টিভিটামিন চলছে, কোশ্চেন নাম্বার 10। মাল্টিভিটামিন কিন্তু খেতেই হবে। ওকে, ভাত, ডাল, মাছ, মাংস খাওয়ার পরেও বাচ্চারা খায় না, ভিটামিন খায়, তারপরে নানা রকম যাতে ক্যাপসুল বা কি বলা যায় গায়ে জোর করার জন্যে এসবগুলো খায় না, সেগুলো খেতেই হবে তোমাকে, উপায় নেই। কোশ্চেন নাম্বার 10 কি বলছে দেখো, which joins Eastern Ghat and Western Ghat? Very very easy question, Lallu question, কিন্তু চিরন্তন স্বর্ণালী প্রশ্ন। উত্তর কি? উত্তর কি? চারটে অপশান আছে, Anaimalai, Khyber Pass, Cardamom Hills and Nilgiri. Eastern Ghat Western Ghat join করেছে কে? উত্তর হবে নীলগিরি ইস্টার্ন ঘাট ওয়েস্টার্ন ঘাট জয়েন করেছে। তোমরা কি জানো যে নীলগিরি যেমন একটা সাউথের important eastern Ghat western Ghat join করা একটা not, mountain not, যেখানটায় দুটো পর্বত যুক্ত হয়েছে, ঠিক তেমনি ভারতের নর্থ ইস্টে একটা পর্বত আছে যার নাম ব্লু মাউন্টেন, তারও বাংলা কিন্তু নীলগিরি হয়। সেই ব্লু মাউন্টেনের লোকেশান, ব্লু মাউন্টেন কোন দুটো রাজ্যের মধ্যে বা কোন রাজ্যের সাথে আমাদের ভারতের রাজ্যের সাথে কোন দেশের সীমা নির্ধারণ করে সেটা কিন্তু তোমরা একবার দেখে নিও। ভূগোল কিন্তু খুব ভালো করে পড়তে হবে। ভূগোল ওই আন্দাজে হিমালয়ের গোটা কত ভাগ, গোটা কত বড় নদী আর কত কিলোমিটার হয়েছে সেই দিন শেষ হয়ে গেছে। তোমাকে ইন্ডিয়ান জিওগ্রাফি জানতে হবে এবং স্পেসিফিক্যালি সেইভাবেই জানতে হবে যেগুলো আনএক্সপ্লোর্ড রয়েছে। বুঝতে পেরেছো? এখন আর বড় বড় জায়গা হিট হিট ইম্পর্টেন্ট জিনিসগুলো পরীক্ষায় আসার তুলনায় এখনও অবধি আমরা যেগুলোকে ইগনোর করি সেই অঞ্চলগুলো থেকে প্রশ্ন বেশি আসে। হিমালয় অনেক ইম্পর্টেন্ট ইন্ডিয়ান সমস্ত কিছুর ক্ষেত্রে, তো হিমালয় নিয়ে অনেক প্রশ্ন হয়ে গেছে। আর কিন্তু হিমালয় নিয়ে প্রশ্ন আসার তুলনায় এই মাউন্টেনগুলো নিয়ে বেশি প্রশ্ন আসে। So question is, blue mountain কোথায় অবস্থিত ভারতের নর্থ ইস্টে, সেটা তোমরা জেনে কমেন্ট সেকশনে জানাবে। কোশ্চেন নাম্বার 11, মিসলেনিয়াস মাল্টিভিটামিনের 11 নাম্বার কোশ্চেন বলছে যে অ্যান্টি ডিফেকশান ল ইন 1985, 1985-তে যুক্ত হয়েছে অ্যান্টি ডিফেকশান ল, রাজীব গান্ধীর আমলে অ্যাডেড হয়েছিল। কততম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, অর্থাৎ সংবিধান সংশোধনী যে আইনগুলো হয়েছিল সেই আইনগুলোর মধ্যে কততম আইনের মধ্যে anti defection law important included হয়েছিল ভারতীয় সংবিধানে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অ্যান্টি ডিফেকশান ল, তোমরা অবশ্যই পড়বে। What is anti defection law, what is its pros and cons এবং what is the relevance. আজকেও অ্যান্টি ডিফেকশান ল বলা যায় যতগুলো কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হয়েছে তার মধ্যে খুব একটা মানে কি বলা যায় একটা ডিবেটেবল, একটা খুব বোন অফ কন্টেনশন একটা বিষয়। ওকে, তো অ্যান্টি ডিফেকশন লয়ের একদম খোল নলিচা তোমরা পড়ে নেবে। এখন উত্তর হচ্ছে এখানে চারটে অপশানের মধ্যে 42 CAA, 52 Constitutional Amendment Act, 98 Constitutional Amendment Act এবং 101 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। উত্তর হবে কি 52 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। অবভিয়াসলি এর সাথে কিন্তু 42 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাও পড়বে, খুব বড় মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে। তো বাকি জিনিসগুলোও কিন্তু তোমাকে পড়ে রাখতে হবে, জেনে রাখতে হবে। এরকম নয় যে যে অপশানটা বললাম সেটা পড়লে আর যেটা বললাম না সেটা পড়লে না, সেটা থেকে পরীক্ষায় প্রশ্ন এসে গেল, তোমাকে চারটে অপশানই জেনে যেতে হবে।
Clear? Now question number 12, in later Vedic period marriage of women in lower caste is called. অর্থাৎ ল্যাটার বেদিক, বৈদিক পরবর্তী, বৈদিক যুগের পরবর্তী অংশে, ঠিক আছে, যখন কাস্ট সিস্টেম শুরু হয়ে গেল, মানুষের মধ্যে ভেদাভেদ স্টার্ট হয়ে গেল, হ্যাঁ, বৈদিক সিস্টেমে কিন্তু এটা ছিল না, তো তখন এই যে কোনো মহিলার বা নারীর তার চেয়ে নিচু গোত্রে বা নিচু সামাজিক যে ক্রিড, তাতে বিয়ে করার কি নাম? চারটে অপশান রয়েছে, প্রতিলোমা, প্রজাপতি, অনুলোমা, অসুর। উত্তর কি হবে? উত্তর হবে প্রতিলোমা। অর্থাৎ ল্যাটার ভেদিক পিরিয়ডে কোনো মহিলা তার চেয়ে নিচু সম্প্রদায়ভুক্ত বা সামাজিক অবস্থান, নিচু সম্প্রদায়, নিচু সামাজিক অবস্থানে থাকা কোনো পুরুষকে বিয়ে করাকে, যেটাকে খুব খারাপ চোখে সেই দিন দেখা হতো, বলা হয় প্রতিলোমা। Question number 13, Uttar Sarkar coast found at, কোথায় উত্তর সরকার কোস্ট পাওয়া যায়? ওকে, উত্তর সরকার UTTAR, SAR, KR, এটাকে কোথাও কোথাও CIR, CARও লেখা হয়ে থাকে, বা নর্দার্ন সরকারও উত্তর সরকারের বদলে লেখা হয়ে থাকে, তো নানাভাবে নামটা থাকতে পারে। তো উত্তর সরকার কোস্ট কোথায় দেখা যায়? চারটে রাজ্য দেওয়া রয়েছে, তামিলনাড়ু, ওয়েস্ট বেঙ্গল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। উত্তর হবে কি? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। বেসিক্যালি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার পাড় বরাবর যে অঞ্চলটা, সেটাকে বলা হয় উত্তর সরকার উপকূল। এবং মনে রেখো যে এই উপকূল শুধু উত্তর সরকার পড়ে গেলে তা না, আমি যেটা বারবার বলি যে এটা উপকূলগুলোর নাম আছে, যেমন ধরা যাক মালাবার উপকূল কোনটা, যেমন ধরা যাক কোঙ্কন উপকূল কোনটা, ঠিক আছে। তো কোন উপকূল কোন রাজ্যের সাথে যুক্ত এবং কোন উপকূলের নাম কোন রাজ্যের মধ্যে ঢুকে আছে তোমরা কিন্তু জেনে যাও। Next question number 14, GST introduced in India by, again a question comes from Polity and Constitutional Amendment Act, যেটা কিন্তু আবার বলছি যে এই ধরনের এক্সামগুলো অর্থাৎ বিসিএস নয়, miscellaneous clerkship, ফুড এসআইয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। ওকে, কোনো কোশ্চেন যদি চলে আসে একদম অবাক হব না আমি। হ্যাঁ, তো জিএসটি কবে ইন্ট্রোডিউসড হলো ভারতে, কোন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে? 44, 97, 101, 122। তো উত্তর হবে 101 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এখন কোশ্চেন হয়, যদি কোশ্চেন এরকমও আসে কখনো কখনো যে জিএসটি ভারতবর্ষে ইন্ট্রোডিউসড হয়েছে কোন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে, I repeat, এখানে প্রশ্নটা হয়েছে কোন constitutional amendment act, but question may appear or arise in this form that constitutional amendment bill. তো তখন কি হবে? 122, প্রবাবলি 122, একবার দেখে নিও, 122 নাম্বার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল এবং 101 নাম্বার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে জিএসটি ইন্ট্রোডিউস হয়েছে। অনেকগুলো কোশ্চেন চলে আসে এই ছোট্ট একটা শব্দের মধ্যে। 122তম বিল হলো আর 101তম অ্যাক্ট কেন হলো, অর্থাৎ যতগুলো বিল হয় ততগুলো অ্যাক্ট হয় না। তাহলে বিল এবং অ্যাক্টের মধ্যে তফাৎ কি, কি হলে একটা বিল অ্যাক্টে পরিণত হয়, ক্লিয়ার? এবং কতগুলো বিল নষ্ট হয়ে যায়, কোন কোন বিলগুলো নষ্ট হয়ে যায়, প্রাইভেট মেম্বার্স বিল কাকে বলে, যে কোনো কিছু পরীক্ষায় চলে আসতে পারে। You must be prepare for that. Okay, চলো question number 15, highest mountain pass in India. ভারতবর্ষের সবচেয়ে উঁচু মোটরেবল পাস বা মাউন্টেন পাস যেটা দিয়ে যাতায়াত করা হয় সেটা কোনটা? উত্তর চারটে অপশানের মধ্যে দিয়ে পাবো আমরা, Lipulekh, Jelepla, Nathula and Mana pass. So answer is Mana pass. Okay, question number 16, first speaker in India. ভারতবর্ষের প্রথম স্পিকার কে ছিলেন? এটাও আদ্যিকালের প্রশ্ন, কিন্তু কখনো কখনো কি হচ্ছে ইদানিং দেখা যাচ্ছে যে প্রশ্নের মান খুব কঠিন করে দিচ্ছে, আর একটা দুটো এত সহজ প্রশ্ন করে দিচ্ছে যেগুলো ক্লাস 5-6-এর ছেলেরাও জানবে, বাট তোমার 5-6-এর পড়াটা পড়তে হবে তার জন্যে। ওকে, তো ভারতবর্ষের প্রথম স্পিকারকে চারটে অপশন আছে, A A Iyengar, full form Anantha Sayanam Iyengar, সেক্ষেত্রে এটা এ এস এ হবে না গো, এ এস হবে, Anantha Sayanam Iyengar, G V Mavalankar, L B Shastri, Lal Bahadur Shastri, B N Rao. Option উত্তর হবে, অপশন সঠিক অপশন কি? G V Mavalankar is the বা was the first speaker in India. Okay, question number 17, Sir Creek forms boundary between, কোন দুটো দেশের মধ্যে বাউন্ডারি স্যার ক্রিকের দ্বারা তৈরি হয়? বা স্যার ক্রিক, ক্রিক মানে খাঁড়ি, খাঁড়িকে ইংরেজিতে বলে ক্রিক। তো স্যার ক্রিক কোন দুটো দেশের মধ্যে অবস্থিত বা কোন দুটো দেশের মধ্যে বাউন্ডারি ডিফাইন করে, ডিটারমাইন করে, যেটা নিয়ে খুব বিতর্ক, খুব গন্ডগোল আছে, সেই জন্য পরীক্ষায় বারবার স্যার ক্রিক চলে আসে। চারটে অপশান রয়েছে, India Afghanistan, India Bangladesh, India Pakistan, India Nepal. So উত্তর হবে ইন্ডিয়া পাকিস্তান। তোমরা একটু ছোট করে স্যার ক্রিক সম্বন্ধে পড়ে নিও, হ্যাঁ, সুবিধা হবে, পরীক্ষায় চলে আসে। Question number 18, magical formula with charms and magical formula with charms and spells are found in which Veda? চারটে বেদ আমরা সকলে জানি, ঋক, সাম, যজুর, অথর্ব। এই চারটে বেদের মধ্যে বলছি যে কোন বেদে নানা রকম ম্যাজিক্যাল ফর্মুলা আছে, ঠিক আছে, মানে জাদু, জাদু মন্ত্র, চার্মস, থ্রিল, স্পেলস, ঠিক আছে, এই সব বিষয়গুলো কোন বেদে আছে। সুতরাং আমাদেরকে জানতে হবে চারটে বেদের মেনলি কী কী ডিসক্রিপশান রয়েছে। এক লাইন হলেও অন্তত চারটে বেদের এই বেদে এই বলছে, এই বেদে এই বলছে, জেনে নিতে হবে। উত্তর হবে কি? উত্তর হবে অথর্ববেদ। অথর্ববেদে ম্যাজিক্যাল ফর্মুলা রয়েছে, চার্মস রয়েছে অ্যান্ড স্পেলস রয়েছে। Question number 19, first Buddhist council held in, এটাও সেই পুরনো প্রশ্নের মধ্যেই পড়ে, বাট স্টিল তোমাকে মনে রাখতে হবে বুদ্ধিস্ট কাউন্সিল চারটে হয়েছিল, চারটে। এটা তো খুব এরকম প্রশ্ন আগে এক সময় পড়তো বা ছেলেরা যারা ইতিহাস পড়তো, চারটে বুদ্ধিস্ট কাউন্সিল, তার লোকেশান, চারটে বুদ্ধিস্ট কাউন্সিল কার প্রেসিডেন্টশিপের আন্ডারে হয়েছিল, অর্থাৎ কে কে সেখানটায় সভাপতিত্ব করেছিলেন, সবগুলোই পড়ে রাখতে হয়। এক ঝলক চোখ বুলিয়ে যেও। ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল কোথায় হয়েছিল? হয়েছিল রাজগীর বা রাজগৃহ। মিসলেনিয়াসের মাল্টিভিটামিন, ওকে, মাল্টিভিটামিন খাচ্ছ তোমরা, মনে রেখো।
সবটা পূর্ণ হয়ে যাবে কোশ্চেন নাম্বার 20-র মাধ্যমে। Calligrapher of original Indian constitution. ভারতের সংবিধান যখন প্রথম রচনা হয় তখন সেটা হাতেই লেখা হয়েছিল, হাতেই তার প্রচ্ছদ বানানো হয়েছিল, হাতেই তার ছবি এবং তার যে ডিজাইন সেগুলো করা হয়েছিল। তো এখানে লেখা হচ্ছে ক্যালিগ্রাফার অফ অরিজিনাল কনস্টিটিউশন। ভারতের সংবিধানের অরিজিনাল ক্যালিগ্রাফার কে ছিলেন? চারটে option, P B Narayan Raizada, R Tagore, N L Nandalal Bose, R K Bez, Ram Kinkar Bej. চারটের মধ্যে কোনটা উত্তর হবে? ক্যালিগ্রাফার ছিলেন Narayan Raizada. Question number 21, father of Indian constitution. Father of Indian কনস্টিটিউশনে again four options are there, Jawaharlal Nehru, B R Ambedkar, B N Rao and M N Roy. উত্তর কী হবে? B R Ambedkar. Not only that, তোমাদের কি পড়তে হবে তার সাথে যে বি আর আম্বেদকর প্রথম আইনমন্ত্রী ছিলেন। এছাড়া what is the role, what was the role, what was the biggest role of Jawaharlal Nehru in Indian freedom struggle and constitution? Indian কনস্টিটিউশনে জওহরলাল নেহরু, constitution related Jawaharlal Nehru কী করেছিলেন, ঠিক আছে, কোন মুভ করেছিলেন, কোন রেজলিউশন তৈরি করেছিলেন, কোন পয়েন্ট বলেছিলেন। নেক্সট, BN রাও তিনি কি ছিলেন কনস্টিটিউশনের সাথে রিলেটেড, BN রাও কী ছিলেন, অ্যান্ড MN রয় তিনি কনস্টিটিউশনের সঙ্গে যুক্তভাবে। প্রত্যেকেরই একটা ফ্রিডম স্ট্রাগল, একটা সেপারেট হিস্ট্রি রয়েছে তার ক্যারিয়ারের সাথে, বাট কনস্টিটিউশনের সাথে এরা কিভাবে রিলেটেড, চারটে পার্সোনালিটি খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, পড়তে হবে তোমাকে, কোনোটা স্কিপ করলে চলবে না, don't skip anything. Question number 22, Buddha gave his first sermon at. বোধিসত্ত্ব লাভ করার পরে বুদ্ধ তার প্রথম স্পিচ, ভাষণ কোথায় দেন? চারটে অপশান এগেন দেয়ার, সাঁচি, সারনাথ, কুশীনগর অ্যান্ড পাভাপুরী। উত্তর হবে সারনাথে। Now what the things happened at Sanchi, at Kushinagar, at Pavapuri, you have to know or you should know. ঠিক আছে। Question 23, who designed Indian flag? ভারতের ফ্ল্যাগ, ভারতের জাতীয় পতাকা, যে তিরঙ্গা পতাকা, তার মধ্যে যে অশোক চক্র নিয়ে আমরা আজকে সশ্রদ্ধ যে ইয়ে জ্ঞাপন করি, শ্রদ্ধা জ্ঞাপন করি, ঠিক আছে, সেই ফ্ল্যাগকে ডিজাইন করে? কোশ্চেনটা এইটা। চারটে option, Pingali Venkayya, S Naidu, M Nehru and R N Raizada. অর্থাৎ সরোজিনী নাইডু, পিঙ্গালি ভেঙ্কাইয়া, সরোজিনী নাইডু, মতিলাল নেহরু অ্যান্ড এন রায়জাদা, নারায়ণ রায়জাদা। উত্তর হবে কি Pingali Venkayya. So you should also know about Sarojini Naidu, Motilal Nehru and এন রায়জাদাকে আমরা অলরেডি এই কোশ্চেনটায় পড়েছি। Okay, now next question, Khasi Hill is a part of, Khasi Hill কিসের পার্ট? ওকে, খাসি হিল কিসের পার্ট? চারটে অপশান আছে, Himalayan range, Arakan Yoma, Meghalaya plate and Karakoram range. তো অবভিয়াসলি এইটা নিয়ে একদম ফার্স্ট কোশ্চেনে আমরা ডিটেল ডিসকাশন করেছি, তোমরা দেখে নেবে অবশ্যই ভালো করে। খাসি হিল কিসের পার্ট? মেঘালয় প্লেটের part. And question number 25, 23rd Tirthankar of Jain, জৈনদের মধ্যে 23rd তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর ঋষভনাথ, উত্তর পরশনাথ, উত্তর মহাবীর, উত্তর ত্রিশলা। উত্তর কি হবে? উত্তর হবে পরশনাথ। মহাবীর কি ছিল? 24 নাম্বার। ঋষভনাথ কি ছিল? ফার্স্ট। ওকে, ফার্স্ট জৈন তীর্থঙ্কর। Question number 26 and last question for this multivitamin session 1। তোমরা ক্লাসটার কেমন রেসপন্স করছো তার উপর ডিপেন্ড করে আমি মাল্টিভিটামিনের সেকেন্ড ক্লাস বানাবো। I hope এইটা পড়লে, এরকম একটা কম্প্রিহেন্সিভ রিভিশন দিলে থ্রু এমসিকিউ, অ্যান্ড তোমরা যে টপিকগুলো টেক্সট ওয়াইজ পড়ছো সেটা এমসিকিউ এর আতস কাঁচে যখন পড়বে, যতক্ষণ না পড়বে তোমাদের প্রিপারেশান কমপ্লিট হবে না। লাইক মাল্টিভিটামিন যতক্ষণ না খাবে শরীরের সম্পূর্ণ বিকাশ ঘটবে না। কোশ্চেন হচ্ছে Ajatashatru was of which dynasty? Ajatashatru কোন ডাইনেস্ট্রির রাজা ছিলেন বা সম্রাট ছিলেন? শিশুনাগ, হর্যঙ্ক, মৌর্য অ্যান্ড সাতবাহন। তো উত্তর হবে কি? হর্যঙ্ক। কোশ্চেন দেখতেই পাচ্ছ যে মডার্ন হিস্ট্রির ওপরে প্রায় কোশ্চেন কোনো রাখিনি। আমি পরবর্তী সেশন মাল্টিভিটামিনে ধীরে ধীরে মডার্ন হিস্ট্রির ওপরে কোশ্চেন নিয়ে আসবো। তো ইতিহাসটাকে আমি একদম step by step serially discuss করতে চাইছি, কেননা ডব্লিউবিসিএস হলে মডার্ন হিস্ট্রির ওপরে 90% স্ট্রেস থাকে, কিন্তু এই এক্সামগুলো বিশেষ করে মিসলেনিয়াস সমস্ত ইতিহাসের ওপরেই কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলোকে দেখে প্রশ্ন আকারে বা দিয়ে থাকে প্রশ্ন আকারে। সো আজকের জন্য এইটুকু। তোমরা ভালো করে পড়াশুনো করো, আমাদের সাথে ক্লাস করো, বেশি করে পড়াশুনো করো, মনে রেখো আমাদেরকে চাকরি পেতেই হবে এবং তোমরা বেশি করে সিভিল সার্ভিসের প্রিপারেশান নাও। ওকে, চলো, বেস্ট অফ লাক।